আসসালামু আলাইকুম। আজ দুই তিন দিন ধরে আমার ফোনে একটা কল আসে, সে কলটার নাম্বারটা একই নাম্বার, একটা ক্যান্সারের রোগী। তা আমি আইছি আপনাদের মাঝে তুলে ধরার জন্য, আপনারা আসুন আমার সঙ্গে, দেখতে পারবেন। আসসালামু আলাইকুম। আপনারা ভালো আছেন?
জি,
আল্লাহ যেভাবে রাখেছে সেভাবে আছেন।
সেভাবে আছে।
আমি একটু আগে বলছিলাম যে আপনাদের একটা রোগীর কাছে নিয়ে যাব, সেই রোগীর মাঝে আমি এখন হাজির হলাম। এই যে সে রোগী, ক্যান্সারের রোগী, এতটুক বাচ্চা, এই দেখেন, এই বাচ্চার মা হলো এই, বাপ হলো এই।
মনে এদিক চাও।
আপনার সন্তান তো দুটা, একটা ছেলে একটা মেয়ে।
জি জি
মেয়েটাই, এই সরি ছেলেটা বড়,
জি।
আর এ হলো ছেলের বাপ। কি করেন আপনি?
রাজমিস্ত্রির কাছ থেকে
রাজমিস্ত্রির কাজ করেন। রাজমিস্ত্রির কাজ করে হাজিরা কত পান?
চারশো টাকা।
তিনশো টাকা, চারশো টাকা। দেখেন, তিন চারশো টাকা তার হাজিরা, এতে তার সংসার চলে কি করে চলবে? তারপরে আল্লাহ এই যে এই বাচ্চাটা কত বড় একটা রোগ দিচ্ছে, ক্যান্সার। হুম, আমি এই কাগজপাতি সবকিছু দেখেছি, এর মধ্যে ডকুমেন্ট সব আছে, সবকিছু আছে, কোনো ছলছে জোচুরি না, এখানে সবকিছু আছে। তা আমি একটা কথাই আপনাদের মাঝে বলতেছি যে দেশ ও দেশের বাইরে যেসব প্রবাসী ভাইরা আছে, এই বাচ্চাটার মুখের দিক তাকায়ে আপনারা একটু সহযোগিতার হাতটা বাড়িয়ে দিন। আর আপনাদের কাছে আমার জন্য কিছু চাচ্ছি না, টাকা দিতে না পারেন সমস্যা নেই, একটু শেয়ার করবেন। যত শেয়ার করবেন তত মঙ্গল এই বাচ্চাটার জন্য, মানে কেউ অবহেলা করবেন না। আমি এখন এই বাচ্চার মার সঙ্গে কিছু কথা বলবো এবং আপনাদের উদ্দেশ্যেই ওনার মা, বাচ্চার মা কিছু কথা বলবে। আপু, আপনি কি প্রবাসী বা দেশের ভাইদের জন্য কিছু বলেন?
জি।
আপনার কিছু চাওয়া পাওয়ার আছে আপনার এই সন্তানের জন্য?
চাওয়া পাওয়া তো আছেই, মনে করেন যে আমার অবস্থা তো খুবই খারাপ, যে এরকম একটা রোগ হয়েছে, মনে করেন যে আমার পক্ষে সম্ভব না আমার ছেলের কিছু করার। এখন সবার কাছে আমি বলতেছি সবাই একটু আমার জন্য ব্যবস্থা করেন।
সহযোগিতার হাতটা বাড়িয়ে দিন।
জি।
আপনি কিছু বলেন।
আপনারা দেশের বাইরে যা প্রবাসী ভাইয়েরা আছেন, আমার এই ছেলের জন্য আপনারা সহযোগীর হাত বাড়িয়ে দিন।
আপনাদের কাছে করতালি করে হাত জোর করে মেনতি করছি। দেখেন ভাই, আমরা যদি সন্ধ্যার সময় একটা চার দোকানে যাই, তা আমার কিন্তু অনেক টাকা ব্যয় হয়, তাহলে এরকম অনেকেরই ব্যয় আছে। তা সেইখান থেকেও পারলে কিছু সঞ্চয় করে, এই যে এখানে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে বিকাশ নগদ, আপনার বিকাশ নাম্বারটা বলেন তো।
জিরো ওয়ান এইট
হ্যাঁ বলেন।
চোদ্দ ছত্রিশ সাতাশ উনচল্লিশ।
আমি এই নম্বরটা স্ক্রিনে দিয়া দিয়ে দেব। আপনাকে হাতে ধরে পায়ে ধরে বলতেছি প্রবাসী ভাইরা, এই নাম্বারে যোগাযোগ করবেন, ওই নাম্বারেই সবকিছু করবেন, আমার সাথে যোগাযোগ করার কোনো প্রয়োজন নেই। আর আমার সাধ্য মতন দেখেন আমি কিছু দিচ্ছি, আমি তো আসলে আমার তো এরকম দেওয়ার কোনো পরিবেশ নেই, তারপরেও আমি যতটুকু পারবো ততটুকু হেল্প করব। আমি পাঁচশো টাকা দিয়ে গেলাম।